উস'কানি'মূলক সংবাদ-ই কাল হলো শাকিল Farjana Rupa দম্পতির। শেখ হাসিনা সরকারের পতনের পর অনেকটাই কোণঠাসা হয়ে পড়ে সরকারি আমলা থেকে শুরু করে গণমাধ্যমের অনেক সাংবাদিক।
15 বছর একাত্তর টেলিভিশনে এই দুজন সাংবাদিক আওয়ামী লীগ সরকারকে উলঙ্গভাবে তারা সমর্থন করেছে। এই দুজন সাংবাদিক শেখ হাসিনা সরকারকে স্বৈরাচার হওয়ার পিছনে এবং জনগণের ভোট অধিকার হরণের পিছনে এবং জনগণকে গুলি করে হত্যা করার পিছনে তারা ছিল মদতদাতা এবং উস্কানিদাতা।
একাত্তর টেলিভিশন থেকে চাকরি হারানোর পর এবার হত্যা মামলায় ৪ দিনের রিমান্ডে আলোচিত সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও Farjana Rupa.
এই Eattor tv যে এই শেখ হাসিনার পতনের বৈপ্লবিক পতনের একটা সবচেয়ে বড় অংশ ছিল কিন্তু সোশ্যাল মিডিয়া। আর এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই Ekattor tv কিন্তু এই দেশের জনগণ বয়কট করেছে, তথ্য উপাত্ত প্রদান করে, সেটির মূল হোতা ছিলেন এই Farjana Rupa এবং শাকিল। জনগণের ক্ষতি হয়ে গেছে, পাশাপাশি তাদের উস্কানি সরাসরি ছিল বিধায় কিন্তু আজকে এই গণহত্যার পরিমাণ বেড়ে গেছে। যেহেতু তারা সবসময় উস্কানি দিয়েছে, দেশের স্বার্থে কাজ করেনি, সাংবাদিকতাকে লেবাস ধারণ করে অন্য সাংবাদিকদের মান সম্মানকে তারা হানি করে তাদের নিজেদের যে উদ্দেশ্য, অন্য যে কোনো দেশের যে উদ্দেশ্য, এটি চরিতার্থ করার জন্যই তাদের যে কার্যক্রম সেটি তারা চালিয়েছে বিধায় কিন্তু আজকে দেশের এতগুলো মানুষের প্রাণহানি হয়েছে।
রাজধানীর উত্তরা এলাকায় ফজলুল করিম হত্যা মামলায় গ্রেপ্তার একাত্তর টেলিভিশনের সাবেক বার্তা প্রধান শাকিল আহমেদ ও সাবেক প্রধান প্রতিবেদক উপস্থাপক ফারজানা রূপাকে ৪ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালত আজ বৃহস্পতিবার এ আদেশ দেন।
এই Farjana Rupa এবং শাকিল আহমেদ, ওরা একাত্তর টিভির একজন চিফ আর একজন স্পেশাল করেসপন্ডেন্ট। ওরা শেখ হাসিনাকে বিভিন্নভাবে উস্কানি দিয়ে এই ছাত্র আন্দোলন কিভাবে দমন করা যায়, দমন করার জন্য ওরা চেষ্টা চালিয়েছে। চেষ্টা চালিয়ে এরা এই যে মোজাম্মেল হক বাবু, নাইমুল ইসলাম নাইম, এই Farjana Rupa, এরা টোটালি রয়ের এজেন্ট। এরা দেশ ছেড়ে এরা কেন পালাবে?
এর আগে শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি চেয়ে আবেদন করে police. উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত এই সাংবাদিক দম্পতির ৪ দিনের রিমান্ড মঞ্জুর করে। আওয়ামী লীগ সরকারের পক্ষ নিয়ে বিভিন্ন সময়ে পক্ষপাত এবং উস্কানিমূলক সংবাদ প্রকাশ করে আসছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনা সরকারের পক্ষ নিয়ে আন্দোলনের বিপরীতে সংবাদ প্রকাশ করে। এতে সংবাদ সংগ্রহে এসে একাত্তর টেলিভিশনের রিপোর্টাররা হামলার শিকার হয়।
শেখ হাসিনার প্রত্যেকটি সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করে, জাতির বিরুদ্ধে প্রশ্ন করে শেখ হাসিনাকে জাতির বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল এই দুইজন। আজকে এই দুইজন শেখ হাসিনার মতনই বিমানবন্দর দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। পালিয়ে যাওয়ার সময় আমাদের নিরাপত্তা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করে। তাদের গ্রেপ্তারের খবর শুনে হাজার হাজার উৎসুক জনতা এবং আইনজীবী আজকে এই আইনজীবী জনতা আজকে এই কোর্ট অঙ্গনে ভরপুর।
বিএমপি মিডিয়া সূত্রে জানা যায়, উত্তরা পূর্ব থানার মামলায় বুধবার ২১শে আগস্ট বিকেলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ৭১ টেলিভিশনে সাবেক প্রধান বার্তা সম্পাদক শাকিল আহমেদ ও প্রধান প্রতিবেদক ফারজানা রূপাকে গ্রেপ্তার করা হয়। এদিন তারা বিদেশে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে এলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদেরকে আটক করে ডিবিতে হস্তান্তর করে।
সাংবাদিক তো আপনারাও আছেন, সাংবাদিকের লেবাস ধরে এরা হাজার কোটি টাকার মালিক, তাদের বাগান বাড়ি আছে, সমস্ত কিছু আছে। এর আগে শাকিল আহমেদের বিরুদ্ধে ভ্রূণ হত্যার মামলা হয়েছিল, এক সাংবাদিক ভ্রূণ হত্যার মামলা করেছিল।
বিমানবন্দর সূত্রে জানা যায়, সকাল ৮টা ২০ মিনিটে শাকিল আহমেদ, Farjana Rupa ও তার মেয়েকে আটকে দেওয়া হয়। তারা তার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইট যোগে ইস্তাম্বুল হয়ে প্যারিস যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে এসেছিলেন।
এই ঘটনার সঙ্গে, এই হত্যার সঙ্গে এই আসামিদের যোগসাজশ রয়েছে এবং এই হত্যা করার পিছনে আসামিরা বিভিন্ন সময় টেলিভিশন এবং সংবাদের মাধ্যমে উস্কানি দিয়ে সরকারকে হত্যা করার সহায়তা করেছে এবং ষড়যন্ত্র করেছে। অতএব ষড়যন্ত্র, উস্কানি এবং এই হত্যার সঙ্গে তাদের প্রত্যক্ষ পরোক্ষ জড়িত থাকার কারণে তাদেরকে এই মামলায় সম্পৃক্ত করা হয় এবং 10 দিনের রিমান্ড প্রার্থনা করে। বিজ্ঞ আদালত এই তদন্ত কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে এবং এই তদন্তে, প্রাথমিক তদন্তে এই আসামিদের বিরুদ্ধে অধিক তথ্য প্রমাণ, নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়ার কারণে এবং আরও অধিক তথ্যের জন্য এবং এটার সঙ্গে আর কারা কারা জড়িত, কিভাবে জড়িত তাহা বের করার জন্য তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন। সেই কারণে বিজ্ঞ আদালত তাদের বিরুদ্ধে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এই ধরনের সাংবাদিকতার ঘটনার পিছনে কি আছে, কি ছিল সেটি জানার জন্যই কিন্তু আজকে বিজ্ঞ আদালতে রাষ্ট্রপক্ষ আমরা রিমান্ডের দাবি করেছি এবং সেই তথ্য বের হয়ে আসবে এই রিমান্ডের পরে আমরা আশা করি। পাশাপাশি কারা জড়িত ছিল, কে জড়িত ছিল, কাদের ইন্ধনে তারা এই ধরনের তথ্য উপাত্ত দিয়ে জনমনে বিভ্রান্ত করত, সাংবাদিক যে একটা দেশের অনেক বড় অংশ সেটি ক্ষতি করার তাদেরও যে অনেক বড় হাত ছিল, আমরা চাই আপনাদের মাধ্যমে সেটিও বের হয়।